শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। তো এইদিকে তোমাদের দাদাভাই সকাল সকাল গিয়েছিল বাজার করতে, আর অনেক কিছুই আজকে বাজার নিয়ে এসেছে। বাবার জন্য মাছ এনেছে, আমাদের জন্য মাংস এনেছে। তো মাংস এনেছে ঠিকই, কিন্তু সেটাকে বাড়িতে কাটতে হবে, গোটা মুরগি নিয়ে এসেছে। তো যাই হোক, এখন আমি একটু গুছিয়ে ওই দিকটায় রাখি, তারপরে হচ্ছে বাদ বাকি তোমাদেরকে শেয়ার করছি। তো এইদিকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেকটাই টাইম পাওয়া যায়, কিন্তু সেটা তো আর শ্বশুরবাড়িতে হয় না, কেউ ডাকার মতো থাকে না। তারপরে আবার নিজের মতো সমস্ত কিছুই করি, তো ওখানেও আমার অসুবিধা হয় না। কিন্তু এইখানটাতে একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় আর সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করা হয়ে যায়। তো এই যে এইদিকে তোমাদের দাদাভাই মুরগি এনেছে, সেটাই একটু দেখাচ্ছিল। তো এখন যাবে তোমাদের দাদাভাই মুরগিটা কাটতে, আর সেখানে গিয়ে আমিও একটু যাবো। আর এই বাচ্চাগুলো সব দৌড়ে চলে এসেছে, এখন মুরগি কাটা দেখবে, কারণ আমাদের এখানে তো সেভাবে মুরগি টুরগি কাটা হয় না, কারণ আমরাও মুরগি কেটে কখনোই খাই না, দোকান থেকে নিয়ে আসে মুরগিটা মানে কেটে, আর সেভাবে হয় না। কিন্তু আমার জন্য আজকে মুরগিটা নিয়ে আসতে হয়েছে, কাটতে হবে বাড়িতে। তোমাদের দাদাভাই কাটবে, না হলে আমি কাটবো। আর আমি তো মুরগি কাটতে পারি না, তোমাদের দাদাভাই লাস্টে সম্বল। তো মাংস খেতে গেলে সেই কাজটা ওকে করতেই হবে।
ফার্স্ট টাইম তোমাদের দাদা ভাই মুরগি কাটছে, এই কাজটাও ওকে করতে হলো শুধুমাত্র আমার জন্য। কেন গো, আমার জন্য করতে হলো কেন?
হ্যালো হ্যালো, মুরগিটা কষ্ট মস্ত করে একবারে গেন্দা হয়ে গেল। মুক্তিটা কিন্তু কাঁদছিল, আমি তো সান্ত্বনা দিলাম,
এখন মুরগিটা কাটছে, আমি একটা জায়গা নিয়ে আসি।
সান্ত্বনা দিল।
দেখো জামা প্যান্টে লাগিয়ে দিও না আবার।
সান্ত্বনা দিয়েছি, না হলে থামতোই না। ওই মুরগিটা কষ্টই বাঁচানো বল। হ্যাঁ, এই রক্ত আছে, রক্ত আছে। কি করছে কেমন ভাবে, কিন্তু গন্ধ বেরোচ্ছে,
কি বলিস?
গন্ধ বেরোচ্ছে।
খাওয়ার সময় গন্ধ বেরোয় না? খাওয়ার সময় গন্ধ বেরোয় না?
এরকম করতে।
ভঙ্গি দেখো।
তো এদিকে বন্ধুরা তোমাদের দাদাভাই মুরগি কাটছে, তো শুধুমাত্র আমার জন্য, ঠিক আছে। যাই হোক, একবার পরিষ্কার টরিষ্কার করে এখান থেকেই নিয়ে যাব। জল ভর্তি করে রেখে দিয়েছি ওখানে। তো অসুবিধা হয় আসলে রাখার জায়গাটার সমস্যা, তো মাটি পড়বে ও, একটা কিছুর উপর রাখো।
ও পিসি কত বড় ডিম দেখলাম।
ঠিক আছে, দুটা তো লেগ পিস।
এইটা
ভালো লেগ পিস
হুম
লেপি লাপোস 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 না লেপি
লাভ এটা লেখি।
এরকম দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম হুম
লাগে
এরকম একদম পুরো ফ্রেশ হচ্ছে না, কাটিং কুটিং করে
হুম হুম
একটু জল দিয়ে দিতে হবে। ঠিক আছে।
হুম।
এত দূর মেরে মেরে এখানে আসলা?
না, এটা তো আঁশ তো ছাড়াই দেয়নি তোমার,
আমার কেন আজ ছাড়াবে?
মাছের আঁশ তো ছাড়াই দেয়নি।
কোন ধরনের কথা তোমার? হ্যাঁ, তোমার কোন ধরনের কথা যে তোমার আঁশ ছাড়িয়ে দেয়নি?
না না, মাছের আঁশ ছেড়ে দেয়নি।
পিস ঠিক আছে?
বাবা খাবে তো শুধু, আমি তো ছিলও দেখবো না।
হুম, তাই তো।
কষ্ট করে বেচারা তুমি মাংসটা কাটলা, কি করে নিলাম, লবণ মেখে নিলাম। চলো এখন কলপারে যাবো, মাছটা ধুয়ে নেবো।
দেখো আবার দৌড় মারবে দেখো। এই যে সাদা সাদাই কাজ, যে ঘরে কাজ চলছে। তা আসো নাকি ধুয়ে টুয়ে।
কি এটা?
রামধনু।
বাহ, আর ওটা কি?
এটা হ্যাঁ, এটা পিৎজা।
এটা পিৎজা।
এটা হচ্ছে আমার পিৎজা ব্যাগ, ওই বাকি পিৎজা। আর এটা রামধনু।
এই যে বার্গার পিৎজা চলে এসছে মাছি গাড়ি নিয়ে।
উপরে ভালো লাগছে না বাবা, দেখ আমারটা দেখ।
তো এই যে মাছ ধুয়ে এনে হলুদ লবণ মাখিয়ে ওই পাশে রেখে দিলাম। মাছের ঝোলটা পরে করব, কারণ বাবার আস্তে আস্তে একটু লেট হবে, তো ওটা ধীরে সুস্থে করবো। আর তোমাদের দাদাভাইয়ের আজকে দুপুর সেকেন্ড ডিউটি, তো ডিউটিতে যাবে, তার আগে হচ্ছে চিকেনটা আর ভাতটা করে নেবো। তো সেটাই এখন। আর এইদিকে হচ্ছে কাজ চলছে বলে প্রচন্ড ধুলো আসছে, বালি আসছে, প্রাইমার ঘষছে তো ওই দিক দিয়ে নামার তো অনেক জায়গা আছে, এই পাশ দিয়ে নামবি তো। ওই প্রাইমার ঘষছে, তারই ইয়ে আসছে। যাই হোক, পুরো থালা বাসন একবারে সাদা হয়ে গেছে। এখন হচ্ছে চিকেনের জন্য আমি আলু কেটে নেবো, আর চিকেন, আর এদিকে হচ্ছে তোমার ইয়ে ভাত। এটাই এখন বর্তমানে রান্না হচ্ছে, এটাই খাওয়া দাওয়া হবে। আর বাবার জন্য মাছের ঝোল, তার সাথে বেগুন এনেছে, বেগুন করবো।
মোটর চালাই মোটর চালাই গান শুরু করুন, আমার না চুরি। খাবার ভ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে মদের বাবা হাঁটছে গাদা গাদা। ট্যাং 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 জামাই এসেছে, খাবার ভ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। বীজ ফেলেছি, দাঁত তুলেছি, দাঁত তুলেছি, ছোলা ছোলা। আমার মধুর নাম রেখেছি মুড়ি ভাজা কলা।
বাবা রে, একটু দানা শুরু করলো আর
আর পড়া যদি মুখস্থ না হয় তখন?
হ্যাঁ, তারপর ডিমা ডিম পিঠের উপরে ধপ ধপ আওয়াজ হবে।
আজকে ছুটি পেয়ে
আজকে ছুটি, আবার আগামী দিন ডিম দাম পড়বে উপরে,
আমার ছুটি নয়।
এ ছুটি নাই।
দাম পড়বে।
চল একটু বাদল বরসা গান করি। বাদল বরসা মিচুলি সাবন কো পানি
পরে গান করিস, আমার মেয়েটা শুনবে নি। আমার মেয়েটা রাগ করে বলে।
ও জিজু জিজু মা সমঝা থক জবানি আপনি না কেন চোখের ভাষা বুঝেন না?
মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না, ওরে কালা চাঁদ একখান খান টাকটা ফেটে যা, ওরে কালা চাঁদ একখান খান টাকটা ফেটে যা। ডুবেছে ডুবেছে এ তরি, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। তারপরে
পেয়েছিল না আর পেঁয়াজ বড় বড় পেয়েছিল না?
তারপরে অনেক বড় হয়ে আমি রঙি রঙি
দেখো সাইজ দেখো, ওই শরবতি আলুর মতো সাইজ।
যত দুটো তিনটে তো হয়ে যাবে। তোমার মুখের সমান দেখো।
পেঁয়াজের অ্যাড দিচ্ছি।
আমি হচ্ছে মিষ্টির
একবারেই কেটে দিচ্ছি মাছের ঝোলের জন্য।
মিষ্টি গেলাম।
কি খবর তুই?
হ্যাঁ চা করছি।
কি খবর?
চা করছো?
কি হয়েছে বলো দেখি একটু।
এটাও ভেঙে গেছে,
সব ভেঙে গেছে। হ্যাঁ সব শেষ। দেখো রান্না করা কি জায়গা, বাপ রে বাপ, লেটেস্ট জায়গা কেমন।
কি করবো, ওদিকে ধুলো উঠছে, আমাদের নিচে নামিয়েও রান্না করতে পারবো না।
সো নাইস। আমিও খাবো একটুখানি চা।
এখানে নাগিনের মূর্তি থাকবে, আর হচ্ছে নিচে
একটা কথা বললো, বললো রং হয়ে যাওয়ার পর বা পুটি হয়ে যাওয়ার পর ওইখানে আর রান্না করা যাবে না।
রান্নাঘর এখন আমাকে বানিয়ে দিতে হবে তাহলে। বাথরুমের এই পাশে পাইপ দিয়ে ওরা নিচে নামিয়ে নেবে, ওই কলপারের জলটা পাইপ দিয়ে ওই দিক দিয়ে ড্রেন দিয়ে পাস করবে, আমি পাশে রান্নাঘর বানিয়ে দিতে ছোট্ট করে।
কারণ ওই ঘরের মধ্যে রান্না করলে তেল ছিপটা হয়ে যাবে আর চটা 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 হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে।
এত মুশকিল, ওটাই তো বললাম, আমার রান্না করার জায়গাটা মুশকিল হচ্ছে। বাথরুমের পাশে এখন জায়গা করতে হবে, কিছু করার নাই।
আর নাহলে এক কাজ করতে হবে, আমার ঘরের সামনেই টিনের ঘর বানিয়ে দিতে হবে, তাও তো দাদা দিয়ে দিস তুই জায়গা।
চুপ কর।
এই তো আম গাছের নিচটা এই হবে না, একটা ছোট্ট করে রান্নাঘর, এই শুধু খাবার দাবার তো না ঘরে করবো, কিন্তু রান্নাটা তো আমাকে বাইরে করতে হবে।
সবকিছু ঘরে করতে হবে।
তো সেই হিসাবে কয়টা টিন কিনে নিয়ে এসে ছোট, একবারে ছোট ঘর লাগবে না, ওটা বানাতে হবে, কিছু করার নাই। বাবার সঙ্গে কথা বলে।
পিসি তোমাদের সাথে আমিও থাকবো ভিডিওতে, ভিডিওতে থাকবো।
কোথায়? হ্যাঁ, ও আচ্ছা,
ঠিক আছে, ভিডিওতে থাকবো কিন্তু বলে দিচ্ছি, কে ফার্স্ট আমি দেখবো বলে দিচ্ছি।
কোন ভিডিও?
খাওয়া দাওয়ার ভিডিওতে,
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়ার ভিডিওতে আমরা ইয়ে পাবো, কপিরাইট পাবো
হ্যাঁ,
কপিরাইট বাবাতে কি হয়েছে যাবো আমরা।
না, ছোট বাচ্চাদেরকে নিয়ে বসা যাবে না।
10 বছর হবে তারপরে।
কি হয়েছে? আমরা তো পাশে পাশে দাঁড়িয়ে থাকবো, আমাদের তো 10 দেখবো কি হচ্ছে।
ও তুই এমনি বাইরে থাকবি, দেখবি, ওটাই, ভিডিওর মধ্যে থাকা হবে না।
ভিডিওর মধ্যে না বলছি কি, যে জায়গাটা তুমি ভিডিও করবে সে জায়গায় আসবো না, কিন্তু ওই জন্য আমরা দেখবো, তাই সেই জায়গাটা খালি দেখবো কে ফার্স্ট হয় আর কে খায়।
হ্যাঁ, যখন ভিডিও করবো তখন তুই ঘুমিয়ে যাবি।
তোমার মাথায় টেনশন ঢুকে গেল, টেনশনেও এত হাসি,
না, এখন সমস্যা হয়ে গেল একটা রান্নাঘর নিয়ে, ঠিক আছে, সে ব্যবস্থা একটা হবে রান্নার।
কোথায় করব, ঘরে করা যাবে না,
না, ঘরে তো রান্না করা যাচ্ছে না, ঠিক আছে, একটা ব্যবস্থা হবে, ঠিক
যন্ত্রণা। একটা থেকে উদ্ধার হও, আরেকটা থেকে ফেসে যাও।
করতে হবে। এখন রান্নাঘরে একটা না করলেও তো, আমিও তো আগেই বললাম যে ইয়ে না করলে সমস্যা, রান্না ওখানে করা যাবে না, এটাই একটা কিছু করার নাই। এখন আলোচনা করতে হবে কোথায় আবার রান্নাঘরটা হবে, কারণ এরকম খোলামেলায় তো বসে দেওয়া যাবে না, সে ভাবা যাবে পরে, অত টেনশন নিয়ে এখনই আমার লাভ নাই, ঠিক আছে।
কি খবর?
মাংস কষাকষি চলছে, ভাত নেমে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, এখন মাংসটা বাকি আছে, তারপরে তো বাবার তরকারিটা বাকিই আছে, তার সাথে একটু বেগুন ভাজা করে দেবো, আলু উচ্ছে ভাজা করবো, এটাই বাবার জন্য। আর না, তুমি তো মাংসটা খাবা শুধু,
আমি কি খাবো না? কবে হবে?
আগে হয়ে যাবে, চিন্তা করো না, তোমার কাজে যাওয়ার আগেই হয়ে যাবে। এই যে আমাদের দাদাভাইকে ভাত বেড়ে দিয়েছি, তার সাথে খাওয়া শুরু করেছে।
আমি না চুলগুলো ভেঙে দেবো বলে
লবণ ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা। এখানে এক পিস কষা মাংস রয়েছে, কষা মাংসটা খাবে তাই। এখন বেজে গেছে কিন্তু অনেক, 12:28। তো বাকি রান্নাগুলো আমি এখন করব, তার সাথে সবজিও কাটতে হবে যেগুলো রান্না করব।
চুড়িটা ফেটে গেল, করে যায়।
এই গানটা লাগানো ছিল না,
এ দেখ চুরি করে ফেটে যাচ্ছে।
এটা ছিল।
তুমি চুরি করে।
তো এদিকে এই যে মাছের ঝোল রান্না করার জন্য মশলাটা কষে নিচ্ছি ভালো করে।
আমার
আর ওইদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গিয়েছে, এই যে ধনেপাতা রয়েছে, লাস্টে দেবো মাছের ঝোলে। এইখানে মাছ ভেজে রেখেছি। আর ঘর বাড়ির প্রচণ্ড অবস্থা খারাপ, এইখানে বেগুন ভাজা পটল ভাজা করে রাখলাম। আর এই দেখো সব একবারে যাবতীয় এদিক ওদিক কী অবস্থা হয়ে আছে, এধারে একবারে যাচ্ছে তাই হয়ে আছে, ঠিক আছে।
মা দিব না এটা,
আরও কাজে বেরোচ্ছে এখন এইদিকে। চলো টাটা,
আমরা লাউ করিনি।
সেই আসবে রাত্রেবেলায়। আর এখন আমি কাজ সারবো সব। আর রঙের জন্য ওইদিকে ঘষছে, আর এত ধুলো এত ধুলো, বাবরে বাপ। এখন ঘর চলছে, বারান্দাটা আগে করে নিয়েছে, এখন ঘর চলছে। দেখো অবস্থা এদের।
এই দেখো আমাদের চিরুনি,
হ্যাঁ,
এই দেখো চুড়ি।
তো এইদিকে বন্ধুরা ফাইনালি কাজকর্ম হলো, ফাইনালি। বাপরে বাপার এত ইয়ে উঠছিল একটু আগে, তো এখন কম আছে, তবুও যে ওইখানটাতে তোমাদের দাদাভাই ঢেকে ঢুকে দিয়েছে, ওর পাশ দিয়ে আর আসছে না অত। আর বাসনপত্র মেজে ঘষে একবারে এনে রাখলাম, স্নান করবো। স্নান আজকে করা হয়নি, সকালবেলা এমনি একটু গা ধুয়েছিলাম, কিন্তু তারপরে আর স্নান করা হয়নি। একবারে তো স্নান করিনি সকাল, কিন্তু স্নান করা হয়নি। তো মিস্ত্রিরা কাজ করছে, ওদের কাজ হোক, দিয়ে তারপরে গিয়ে স্নান করবো। সেটুকুই তো খাবার দাবার ঢেকে ঢুকে রেখেছি একবারে, সেই ইয়ে দিয়ে মানে কাপড় টাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি, ধুলো টুলো পড়লে তার জন্য। তো এখন 1:45 বাজছে, তো আমার মোটামুটি কাজকর্ম এখনকার মতোই ইতি সমাপ্ত। স্নান করতেই আছে শুধু, আর কিছুই না। তো কষা মাংস তুলেছিলাম, এখন একটু খাবো, দেখি খিদা লেগে গেছে। সকালে একটা রুটি খেয়েছিলাম। আর এই যে এদের হয়ে গেছে স্নান, এদের স্নান হয়ে গেছে, ঠিক আছে, খাওয়াও হয়ে গেছে মনে হয়, নাকি খাওয়া হয়ে গেছে?
এখন খাবো একটু।
ও আচ্ছা, সকালের খাওয়াটা হয়েছে, দুপুরের খাওয়া হয়নি এখনো, তো দুপুরের খাওয়া খাবে। 1:45 বাজছে, কথা বলতে বলো
ওই পূজা,
আর নোংরা করা হবে না এখানে।
আমি এখানে নোংরা করবো না, আমি চিরুনি আনতে যাচ্ছি।
চিরুনি?
হ্যাঁ, আমার চিরুনি এখানটা একটা ফেলে দিয়েছে।
কি চিরুনি? ওদিকে যাস না, ওদিকে ধুলো উঠছে। তো চলো আবার পরে আসছি। তোমাদের দাদাভাই তো কাজে বেরিয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে রাতটাকার মতো রাত্রে ভাবা যাবে। তো এখনকার মতো আমি একটু রেস্ট করি। বাপরে বাপ, সকাল থেকে চলছে মনে হচ্ছে আমার গরুর গাড়ি। এই যে সব ঢেকে ঢুকে রেখেছি, এদিকে বাসনপত্র ঢেকে রেখেছি, এদিকে খাবার ঢেকে রেখেছি, এদিকে এইগুলোকে ঢেকে রেখেছি, ঠিক আছে।
আর বাবার জন্য মাছের ঝোল হয়েছে, আমাদের জন্য চিকেন হয়েছে, আর পটল ভাজা বেগুন ভাজা। তো পটল ভাজা বেগুন ভাজা তোমাদের দাদাভাই খেয়ে যেতে পারিনি, বেগুন ভাজাটা খায়, পটল ভাজা তো খায় না। তো বাবার আর আমার হয়ে যাবে, রাত্রে ওকে ভেজে দেবো আলাদা করে, ঠিক আছে। আর এই জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম, এগুলো ঝাড় টাড় দিয়ে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। বাপরে বাপ, এত অগোছালো হয়েছিল। আর ওরা যা করেছিল এই বিছানার মাছি এত, বাপরে বাপ, মাছির জ্বালায় থাকা যাচ্ছে। আর পা মোছাটাও ঝেড়ে ঝুড়ে নিয়ে এলাম পরিষ্কার করে। ওই জায়গাটা অপরিষ্কার হয়ে যাচ্ছে, একটু গোছালেও হয়। তো এদিকে বন্ধুরা অনেকক্ষণ পর চলে আসলাম। এখন বাইরে প্রায় সন্ধ্যা লেগেই গেছে, এখন বাজতে হচ্ছে 6টা 1। তো আমাদের এদিকে তো কাজকর্ম হয়ে গেছে মোটামুটি, তো বাইরেও রং করে দিয়ে গেছে, কালার করে দিয়ে গেছে। তোমাদেরকে এখন অন্ধকারে দেখানো যাবে কি না, যাবে না মনে হয়। আগামী দিন টাইলসের লোক আসবে সকালবেলা, তো তার জন্যই বাবাকে আবার একটু পরে যেতে হবে। সেটা হচ্ছে আমাদের এইখানেই ওই বালির ডুবু, নাম হচ্ছে বাবু মনে হয় যত সম্ভব, ওদের দোকানে যেতে হবে। ওখানে গিয়ে বালি আর সিমেন্টের কথা বলে আসতে হবে। আর সকালবেলা তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসবে, মানে ও তো নিয়ে আসবে না, মানে গিয়ে বলে নিয়ে আসতে হবে। তো সেটাই অ্যাডভান্স কিছু টাকা দিয়ে দেবো সেটাই ভেবেছি। যাই হোক, বাবা জল নিয়ে চলে এসেছে, জল আনতে গেছিলো, জল নিয়ে আসছে। আর লাইট ধরে নিয়েছি, এখানকার সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর আমার খেতে খেতে বৈকাল হয়ে গেছিলো, তো কিছুই শেয়ার করা হয়নি। যাই হোক, গা হাত পা ধুয়ে চলে এসেছি আবার। চলো আসছি পরে। মশার কামড় খাচ্ছি এদিক নিচে মটন ধরিয়েছি কিন্তু কাজ হচ্ছে না, চারিপাশ খোলামেলা না, মশা এক ধার দিয়ে ঢুকছে, এক ধার দিয়ে মারছি, এক ধার দিয়ে মরছে, এক ধার দিয়ে আবার এসে কামড় দিয়ে চলে যাচ্ছে। এই এদিকে বন্ধুরা রাত্রেকার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন অনেক রাত বাজছে, প্রায় হচ্ছে বাজছে 10টা 58। তো তোমাদের দাদাভাই এসে আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর বাবা খেয়েছে হচ্ছে রুটি, তো বাবার জন্য রুটি করেছিলাম আর তার সাথে আমাদের জন্য গরম গরম ভাত করেছিলাম। তো এটা দিয়ে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বাবা শুয়ে পড়েছে, কম বেশি সবাই শুয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই গেল একটু রাস্তার দিকে, মানে একটু দোকানের দিকে গেল। আমাদের এই স্কুল মাঠের সামনে যে দোকানগুলো রয়েছে ওখানেই গেল, ঠিক আছে। তো এখন আমি বিছানাটা করে নিই। তোমাদের দাদাভাই আমাকে বলে গেল যে বিছানাটা রেডি করে রাখো, মানে মশারিটা টেনে রেখো। আজকে ওর মশারি টানতে ভালো লাগছে না, তাই আমাকে বললো যে মশারিটা টানো। তো আমি ভাবলাম আগে বিছানাটা করি, কারণ তোমাদের দাদাভাই সকালবেলা বিছানা তুলেছে না, এদিক ওদিক করে ফেলেছে। তো এখন আমি বিছানাটা ভালোভাবে বিছিয়ে নিই, তারপরে হচ্ছে মশারিটা টানবো। তো চলো, রাত্রেকার খাওয়া দাওয়া কিন্তু জমিয়ে করলাম। তো এখন আমি বিছানাটা করি, তারপর দেখি তোমাদের দাদাভাই আসুক। আর গাড়িটাও এখন কাপড় দিয়ে ঢাকতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।